আপনারা দেখছেন লক্ষ্মীপুর আর এফ টিভি।
এখানে যে ড্রাম ট্রাকটার মধ্যে যে সেখানে যে হাবিব, হাবিবের যে তথ্যটা পেয়েছি, হাবিব হচ্ছে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের নাইট গার্ড একজন প্রহরী। আরেকটা বিষয় হচ্ছে এখানে যে গাড়িটার ড্রাম ট্রাকটা অ্যাটাক করা হয়েছে সেখানে মোসাদ্দেক ট্রাফিক নিয়েছেন যে এখানে তিনি এখানে দায়িত্বে ছিলেন না, তিনি ছিলেন বাগবাইয়ের দায়িত্বে। সেখান থেকে তিনি এই সংবাদটা পেয়ে ঘটনাস্থলে এসে তিনি দ্রুত গতিতে এই ট্রাকটা আটক করেন। ট্রাকটা বর্তমানে ডুমুরে আপনার ট্রাফিক বক্সে রয়েছে। আপনারা আমরা কিছুক্ষণের পূর্বে আমরা তার তথ্য পেয়েছি। তার বাড়ি হচ্ছে জকসিন উত্তরে, আর তার নাম হচ্ছে হাবিব। সেখানে সে এক সুন্দরবনের নাইট নাইট গেটে সে চাকরি করে। আপনারা দেখতে পাচ্ছেন মসজিদের সামনে এখানে একটা ঘটনা ঘটেছে। মর্মান্তিক সেই ঘটনার মূল কারণ হচ্ছে যে একটা ছেলে সাইকেল নিয়ে আসা পথে বালুভর্তি এই ডাম্প ট্রাক এসে তাকে মেরে দিয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এই সেই সাইকেল, সাইকেল সহ সে জনতার ভিড় দেখতে পাচ্ছেন আপনারা। এখানে যে সাইকেলে বালু ড্রাম ট্রাকে যেভাবে তাকে মেরে দিয়ে গেছে, সেখানে সে সাইকেলের মসজিদ থেকে বের হয়ে সে সাইকেল যোগে যাওয়ার পথে সেখানে ঘটনাটা ঘটায়। তার মজক সহ তার মাথায় খুঁড়ি সহ বেরিয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন, আমরা দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে। তবে তার নাম কি ঠিকানা এখন পর্যন্ত জানা যায়নি, আমরা জেনে আপনাদেরকে জানাবো। জনতার ভিড়ের সংখ্যা আপনারা দেখতে পাচ্ছেন, এখানে জনতার ভিড় জমে গেছে। পুলিশ প্রশাসন এখানে এসেছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমরা পুরো ডিটেলসটা, তার ঠিকানা কোথায়, তার বাড়ি কোথায়, আমরা সেগুলো দেখে আপনাদেরকে জানাচ্ছি। এই তার সাইকেল সাইকেল আপনি দেখতে পাচ্ছেন।